আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও খাগড়াছড়ি গুইমারা বাজার থেকে। আজকে সাপ্তাহিক মঙ্গলবার খাগড়াছড়ির গুইমারা বাজারে হাট জমেছে এবং এই হাটে আজকে কি কি ধরনের ফল ফলাদি, কি কি ধরনের পণ্য সামগ্রী উঠেছে আজকে আপনাদের সেটি দেখানোর চেষ্টা করব। এই বাজারটি খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলায় অবস্থিত। সপ্তাহের মঙ্গলবার ঠিক এভাবেই জমে ওঠে এই বাজারটি। দেখতে পাচ্ছেন এই বাজারে কি পরিমাণ পণ্য সামগ্রী উঠেছে সেটি আপনাদের ঘুরে দেখাবো এবং বিভিন্ন গাড়ি যোগে সকাল থেকেই বিভিন্ন পণ্য সামগ্রী আসছে এই হাটে। এই কলা, কাঁঠাল, আম, লিচু, আনারস সে ভরপুর থাকে, মৌসুমের ফল ফলাদিতে ভরপুর হয়ে থাকে এই বাজারটি। রাস্তার দুই পাশে এই বাজার জমে ওঠে। অলরেডি দেখতে পাচ্ছেন বাজারের দুই পাশ জুড়ে ফল ফলাদিতে মুখরিত হয়ে আছে, যেন ফলের একটি মিলন মেলা ঘটেছে বাজারে। রাস্তার দুই ধারে প্রায় 1 কিলোমিটার জুড়ে এই বাজারটি জমে। দেখতে পাচ্ছেন অলরেডি প্রচুর পরিমাণের ফল ফলাদিতে মুখরিত হয়ে আছে এই বাজার। আমরা আজকে দামও জানবো এই পণ্য সামগ্রীগুলোর। এই কাঁঠালের দাম কেমন?
কোনটা?
কাঁঠালের দাম কেমন
কাঁঠালের দাম মোটামুটি চলছে।
আছে? কিরকম দাম কেমন, মানে কি কম না বেশ? বেশি আছে না কম আছে?
কোনটা?
তোমারগুলো কত?
আমার এটা 400 টাকা।
হ্যাঁ, এগুলো কত? 400 টাকা বলছো, তো বেশি না?
কেন বেশি হবে? এটা বাজারের দাম আর কি।
আচ্ছা, এই বাজারটিতে আসলে মৌসুমের ফল ফলাদিতে ভরপুর হয়ে থাকে। আজকে দেখতে পাচ্ছেন এগুলো আম বিক্রি হচ্ছে এখানে, এই পাশটিতে, এক পাশে কাঁঠাল উঠছে। পুরো বাজারটি প্রায় আধা কিলোমিটারের মতো দূরত্ব। আমরা পুরো বাজারটি আজকে আপনাদের ঘুরে দেখাবো। প্রচুর পরিমাণের মানুষের সমাগম কিন্তু এই বাজারে ঘটে। প্রচুর যানজট থাকে মঙ্গলবার হলে এবং ফল ফলাদিতে ভরপুর থাকে এই বাজার। এই আম কার কত করে দিদি?
আমা আমা 800।
800 মন। ব্যাপারী কত মূলায়? হ্যাঁ, 500 মাত্র?
500 মোলাই।
500 হলে কি কম না বেশি?
ব্লগার বলো।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে এই বার্মিস আম 500 টাকা করে মন বিক্রি করছেন এখানকার স্থানীয় মানুষজন, কৃষকরা। আসলে অনেক দাম কম এবছর ফল ফলাদির। আমের কেজি 500 টাকা হলে খুবই কম বলা যায়। মাত্র 10 টাকা 12 টাকা কেজি পড়তেছে এসব আম কাঁঠালের। এবং পুরো বাজারের অবস্থা দেখুন। কয় ছড়া এখানে?
ছয়টা।
কত?
আপনি কত বলছেন? 1500। এ কয় ছড়া? ছয়টা। ছয়টা কলার ছড়ি উনি দাম দিয়েছেন 3000। দেখতে পাচ্ছেন কত মূলিয়েছে। দেখুন রাস্তার দুই পাশে কিন্তু পুরো বাজার পণ্য সামগ্রী জমে উঠেছে। সারিবদ্ধভাবে বিভিন্ন ফল ফলাদি এখানে রাখা হয়েছে। কত করে?
800 টাকা।
উনি কত বলছে? ব্যাপারী, মুরগি ব্যাপারী কত বলছে?
আমি বলছি 800 টাকা।
800 টাকা বলছেন, তাও দেয় না।
কালা আছে, নষ্ট আছে,
তাই
দেখেন তো বাছাই করা মা।
কি খবর দাদা, আজকে কত করে বিক্রি করতেছেন?
দাদা আজকে আমের বাজার একদম ফানির মতো, ফানির মতো রেট।
কেন?
মঙ্গলবারে বলছি মনে হয় আপনাকে, ওই
রাইট রাইট, মঙ্গলবারে বিক্রি করছেন 500-600, আজকে কত করে বিক্রি করছেন?
না 800 টাকা করে বিক্রি করছে,
800। আজকে কত করে মূলাইছে দাম?
700 টাকা মূলা আম।
600 টাকা
700-600 এরকম মূলায় না?
হ্যাঁ ভালো ইনকাম করো ভাইয়া, আপনি ওইটা দিয়ে ভালো ইনকাম করো।
আচ্ছা ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন যে ফল ফলাদিতে মুখরিত এই বাজারটিতে ফলের দামের কি অবস্থা। দাদা, কলার দাম কেমন? কলার দাম কেমন?
ভালো ভালো।
ভালো বলতে এই ছড়াগুলো কত? হ্যাঁ আপনি বলেন, এগুলো কত করে, দাম কেমন?
ভাই কলার দাম আছে কোনো মতে, এখন কোনো মতে দাম সরাতে 300 টাকা 400 টাকা, মালে মাল ডিফারেন্স আছে মাল।
এই যে এগুলা কত মূলাইছে?
এগুলো মূলে গেছে আপনার 300 টাকা দর।
পার পিস 300।
হ্যাঁ, পার পিস কাচ্চা 300 টাকা মূলে গেছে।
ওনাকে আগের বাজারেও দেখেছেন, উনি এখানকার স্থানীয় এক ব্যবসায়ী, টুকিটাকি এখানে ফল ফলাদির ব্যবসা করে। উনি সবসময় রেগুলার বাজারে দেখা যায় ওনাকে। কি তরকারি কলা কত বলছে দিদি? 300। এটি হচ্ছে তরকারি কলা, 300 টাকা বলা হয়েছে। দেখছেন রাস্তার দুই পারে কিভাবে পণ্য সামগ্রী নিয়ে ভরপুর থাকে বাজার। বাজারে কিন্তু এখন চারাও উঠতে শুরু করেছে। এই বাজারের এই পাশটিতে আমের এবং লিচু, তারপর বিভিন্ন ফল ফলাদির চারা বিক্রি হচ্ছে এখন থেকে। চাইলে আপনারা এসব ফল ফলাদির চারাও নিতে পারেন এই বাজারে এসে। আমরা ফল ফলাদির বাজারের পাশাপাশি আপনাদের চারার বাজারটি একটু দেখাই। এখানে নানান ধরনের ফল ফলাদির চারা রয়েছে, আপনারা চাইলে এসব ফল ফলাদির চারাও নিতে পারেন।
আচ্ছা দিয়া।
দাদা কি অবস্থা, আমের দাম কেমন?
ভালো।
আমের দাম কেমন দাম না?
কই ভালো কই, কত করে দাম আপনারগুলা? এগুলো কত বলছে?
আর 600 700।
600 টাকা যদি মন হয় ভালো, আপনার জন্য ভালো হয়, পোষায়?
না পোষায় না তো।
তো এটা না বলবেন যে পাহাড়ের যে ফল ফলাদির বাজার রয়েছে, আসলে এখানকার স্থানীয় যে কৃষকরা রয়েছে আসলে তারা হতাশাগ্রস্ত হয়ে আছে। খরচের সাথে যে এইসব ফলের মূল্য তারা পারছে না বলেই জানাচ্ছেন এমনটি যে সঠিক। এগুলো অন্যান্য বছর হইলে কত বিক্রি করতেন আপনারা মন? কমে তো
এটা মূল্য ঠুমটাম 900 টাকা, আর এই সাইজে 1000 টাকা।
1000 টাকা না, অন্যান্য বছর মানে গত 2 বছর আগে কেমন ছিল দাম?
বুঝে না?
গত 2 বছর আগে দাম কেমন ছিল? মন তো 2200 টাকার মতো ছিল না? তো এই বছর যদি 500-600 হয় তাহলে আপনাদের লস না?
লস তো
এই যে ওষুধ খরচ কই, বাগানে পরিচর্যার খরচ কই,
এবছর দাম নাই, আমের তেমন দাম নাই, একদম নাই।
একদমই নাই। দর্শক, আমরা এই আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে এই বাজারটিতে গত বছর আমের দাম ছিল, এসব আমের রাঙ্গুইয়ের সহ বিভিন্ন জাতের আমগুলোর, এবছর একদম ফলের দাম নেই বললেই চলে। রাস্তা দুই পারে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণের ফল, বিশেষ করে বাজারের এই সাইড। এ ভাই কতদিন নিলেন এটা? দেখুন কত বড় একটি কাঁঠাল নিয়ে এসেছেন। এ কত কাঁঠাল, এটা কত ভাই?
জি না কাকা না, 300 টাকা বিক্রি।
কত কাঁঠাল, কত কতদিন নিলেন? 300। অনেক বিশাল একটি কাঁঠাল, 300 টাকা দিয়ে নিয়েছেন উনি।
ডাক্তার কারণে ভাইয়া।
হ্যাঁ অনেক বিশাল তো এই সাইজের।
আরো দুইটা আছে এখানে, না আরো ছোট।
দেখতে পাচ্ছেন যে অনেকে বাজার সাজার করছেন, অনেকে বাজার সাজার করে বাড়ি ফিরছেন এবং কাঁঠাল, আম, আনারস, কলা সহ বিভিন্ন ফল ফলাদির বেশ বড় একটি বাজার হচ্ছে এটি। এবং কি পরিমাণ কলা, কাঁঠাল, আম, লিচু উঠে এই বাজারে সেটি দেখুন একবার। অলরেডি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের আম, কাঁঠাল, লিচু, আনারসে ভরপুর হয়ে আছে এই বাজারটি। বিক্রি হয় না আঙ্কেল?
না, দাম কম কয়।
কাঁঠালে বিসি
হ্যাঁ, মাত্র 6 কেজি কয় 60 টাকা।
6 কেজি মাত্র 60 টাকা বিসি।
60 টাকা।
আয় হায়। আপনি কি আনছেন?
আমি তো বেগিন আছি বলা।
কলা কত মূলায় দুইটা?
400।
400। ছোট ছোট আর কি সাইজের। ফল ফলাদির বাজারে দেখতে পাচ্ছেন কি পরিমাণে ধস নেমেছে এখানকার ফল ফলাদিতে। কি দাম বিক্রি করতেছেন না কেন?
না, খাওয়ার জন্য নিছি তো।
ও খাওয়ার জন্য নিছেন?
জি জি জি।
বাজারের এই পয়েন্টে হচ্ছে একদম মেইন পয়েন্ট। এই পয়েন্ট থেকে পুরো বাজারের দৃশ্য আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। বাজারটিতে প্রচুর পরিমাণের মানুষের সমাগম হয়, যেটি ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু শুধু যে ফল ফলাদি উঠে তাই নয়, বিভিন্ন ধরনের পাহাড়ের যে পণ্য সামগ্রী রয়েছে বাজারে সেটি উঠে। আমরা বাজারের এখন আছি মূল অংশে এবং মেইন অংশে। এরপর হচ্ছে যে কিছুক্ষণ পর আমরা চলে যাব আবার এই ভিতরের অংশে। তার আগে আমরা পুরো বাজারের এই সাইডটি দেখাই। আর্মির গাড়িগুলো যাচ্ছে। এই যে ফল ফলাদির পাশাপাশি নানান ধরনের পণ্য সামগ্রী, তরকারি, কাঁচা তরকারি ওঠে এই বাজারে। এই সাইডটিতে হচ্ছে প্রচুর মানুষের সমাগম ঘটে এই বাজারের। এই সাইডটিতে হচ্ছে আমের বাজার। আজকে পুরো বাজার আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। এই সাইডটিতে হচ্ছে ফল ফলাদির পাশাপাশি বিভিন্ন তরু তরকারির বাজার। এগুলো হচ্ছে বাঁশকরল। দিদি, বাঁশকরল কত করে বিক্রি করছেন? 50 টাকা। এগুলো হচ্ছে পাহাড়ের অথেন্টিক একটি প্রোডাক্ট। এগুলো হচ্ছে বাঁশকরল বলা হয়। মারমা ভাষায় এটাকে কি বলে? নাহং। নাহাং।